হবে না। শীতের রাতে আমার সন্তান এই শীতের ভিতর নামাজ পড়তে যাইবে, ফজরের নামাজটা এই শীতের ভিতর উঠবে? না না বাবা, ঘুমাও ঘুমাও। এই যে ঘুমাও ঘুমায় বললেন, কাল কিয়ামতের ময়দানে আপনার যখন হাসর নাসরের ময়দানে, ওই সময় যদি আল্লাহ তাআলা আপনার যদি জাহান্নামে, আপনার ছেলের জাহান্নামে ফয়সালা হয়ে যায়, আপনার কাঁধে পাড়া দিয়ে যাইবে। তখন আপনাকে চিনবে না, তখন আপনাকে বাপ বলে পরিচয় কি, আপনার কাঁধের উপর পাড়া দেবে যে আল্লাহ যদি আমার জাহান্নামে যাইতে হয় আমি আমার বাবার কাঁধে পিঠের উপর পাড়া দিয়ে আমি যাব, কেননা সে আমাকে ফজরের সময় ঘুম থেকে উঠায় নেয়। কার জন্য কি করেন পৃথিবীতে? আপনার সন্তানকে আমি শান্তি দেওয়ার জন্য এই যে ঘুমের ভিতর রাখলেন, ওই জাহান্নামে যাওয়ার আগে আপনার কাঁধেই পাড়া দিয়ে যাইবে। যে সন্তানের জন্য অনেক কিছু করে রাখবো না। আল্লাহ তাআলা বলে কোরআনের ভিতর, ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, স্ত্রী সন্তান যা বলেন কোনো কিছু কাজে আসবে না কিয়ামতের ময়দানে। কেউ আপনাকে চিনবে না, সবাই আপনাকে পরিচয় দেবে না, বলবে আমি কাউকে চিনি না, এরা আমার কিছু না। এই জন্য ভাই আপনাদের হাতে পায়ে ধরি, পাঁচ ওয়াক্ত সালাতটা আদায় করেন।